খাওয়ার মতন হয়নি এখনো।
খেতে আমরা আসছি। এই যে তমা আছে, প্রমিকা আছে, আর এপাশে আছে অনামিকা আসছে।
প্রজাপতি বসে আছে দেখো একটা ইয়ের গায়ে।
আর গাছের পেয়ারা, ওফ পেয়ারা পেড়েছি, হুম মিষ্টি, সুন্দর। এই যে মোচা, মোচা কাটা হচ্ছে এখন। মোচা কিন্তু হ্যাঁ প্রচুর আটা ঝরে। কাটো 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 কাটো, হ্যাঁ এবার সরে সরে সুন্দর। হ্যাঁ মোচা কেটে ফেলেছে। ওই যে দেখেন ওখান থেকে এখন আটা ধরা শুরু হয়েছে। এটা হচ্ছে কাঁচকলা গাছ, বেশ কলা গাছ আছে। এরপর আমরা ডাব পারবো। সেই মোচার কি খাওয়া যায় বলো?
ভর্তা তেঁতুল দিয়ে।
তেঁতুল দিয়ে ভর্তা। অনেক পরে খাইছো কোনোদিন অনামিকা?
না না, আমরা নতুন ট্রাই করব।
ওকে চলো। খুব সুস্বাদু এবং প্রচুর মিষ্টি। আর কি শ্বাস। এইটা দিয়ে এই যে আঙুল আঙুল, এটা দিয়ে কিন্তু চপ করে খাইলে খুব সুন্দর লাগে। আর একটা হচ্ছে কি দিয়ে বড় কি কি খাই,
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ দিয়ে ভাজা করে দেয় না। মশার কিন্তু প্রচুর কষ বের হয়, আর কষগুলো ভীষণই কালো হয়।
বাবা, ও কি বড়।
ঘেওয়া গাছ পাশে, আর দেখেন কত বড় বড় পোকা। এটা শুয়ো পোকা, অনেকেই বলে স্যাঙ্গা, বিভিন্ন নামে অনেকেই ডাকে। কিন্তু কি সুন্দর বাতাস এই জায়গাটায়। লবণ দেওয়া হয়েছে, এরপরে হচ্ছে মরিচ।
তেঁতুল দেওয়া হচ্ছে। তেঁতুলটা কালো তেঁতুল, এটা পুরানো তেঁতুল, পাঁচ ছয় বছরের তেঁতুল। আর এই তেঁতুলটা কিন্তু খুবই সুস্বাদু খেতে, আর এটা হচ্ছে উপকার শরীরের জন্য। অনামিকার এটা হচ্ছে প্রথমবার খাওয়া, তাই না? ও কোনোদিন খায়নি, আমিও খাইনি। এই রোদ, এই বৃষ্টি, আবার প্রচুর বাতাস, মাখানো শেষ। ওকে, দেওয়া হচ্ছে কলা পাতাতেই পরিবেশন। এখন কলা পাতাতেই পরিবেশন করা হচ্ছে। অলরেডি বৃষ্টিও নেমে গিয়েছে, আমাদের ভর্তাও প্রায় শেষ। এখন হচ্ছে ভাগ করে সবাইকে পরিবেশন করা হবে। এই দেখেন, এ উঠে যাচ্ছে, দৌড়ো দৌড়ো, কমপ্লিট। বাপরে, ঝাল টক আর মশা একসাথে, আহ দুর্দান্ত দুর্দান্ত সত্যি।
ঝিঙে, ধুন্দুল, চাল কুমড়া, মিষ্টি কুমড়া,
তাই সব ধরনের গাছ আছে।
সব ধরনের গাছ আছে।
কচু গাছ,
কচু গাছ আছে, ওল গাছ আছে।
ভেন্ডি গাছ, উচ্ছে গাছ।
হুম।
আচ্ছা ওমা, এই পুঁই শাকগুলো কিন্তু সেই রকম চেহারা হয়েছে, দেখো কত বড় বড়, হ্যাঁ মোটা মোটা, কি টাটকা এবং সবুজ। উফ, আরে এই যে একটা বাগদা পাইছি, এটা এরকম ধরে ধরে পায়ের তলায় পড়ছিল, আস্তে করে ঠাস করে ধরে ফেলছি।
হুম, গুড গুড, ভেরি গুড.
হ্যাঁ ছেড়ে দেবো।
না না না, এটা আমি খাবো।
এই যে ভেটকি মাছ একটা নেই।
এরা বলে বড় মাছ হুম, অনেকগুলোই পেয়েছে।
হ্যাঁ।